সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। সুনীতা উইলিয়ামসকে সুনীতা চাওলা বললেন মমতা, শুভেন্দুও করলেন ভুল। শাহজাহানের অনুপস্থিতিতে বিশাল অঘটন, থানায় ছুটলেন স্ত্রী তসলিমা। গাড়িতে ৩০ বার লাঠিপেটা, ভেবেছিল পালাবো, শুভেন্দুর দাবি রাষ্ট্রপতির শাসন ছাড়া নির্বাচন অসম্ভব। ধর্ম নিয়ে তরজায় বিজেপিকে ভোটের কোর্টই দেখালেন মমতা। RG Kar আন্দোলনের জের, চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে বদলি, আজ ফের স্বাস্থ্যভবন অভিযান। লন্ডনে মমতার সফর ঘিরে বিক্ষোভের শঙ্কা, হুঁশিয়ারি দিলেন kunal ghosh. গাড়িতে ৩০ বার লাঠিপেটা, ভেবেছিল পালাবো, শুভেন্দুর দাবি রাষ্ট্রপতির শাসন ছাড়া নির্বাচন অসম্ভব। বারুইপুরে শুভেন্দু অধিকারীর মিছিল ঘিরে উত্তেজনা, তৃণমূল বিজেপির স্লোগান পাল্টা স্লোগানে উত্তপ্ত এলাকা। শুভেন্দুর গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল সমর্থকরা, কালো পতাকা দেখিয়ে চোর স্লোগান তোলে। পরে দলীয় কর্মীদের সামনে শুভেন্দু বলেন, আমাদের বিধায়কদের গাড়ি আটকেছে, গালিগালাজ পাথর নিক্ষেপ করেছে, লঙ্কার গুঁড়ো মিশিয়ে জল ছুড়েছে, আমার গাড়িতে ৩০ বার লাঠি মারা হয়েছে, ভেবেছিল আমি পালাবো, কিন্তু আমরা মোদিজির সৈনিক, কাউকে ভয় করি না। পুলিশ এসপি আজ যা করলেন তার হিসেব হবে। তিনি ঘোষণা করেন, ২৭ তারিখে বারুইপুর এসপি অফিস অভিযানের ডাক দিচ্ছি। আমরা বিজেপি বিধায়করা জেলা অফিসে থাকব, শান্তিপূর্ণভাবে এসপির অফিস পর্যন্ত যাব। এই লড়াই তোলাবাজ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বাংলার জন্য মরতেও রাজি আছে। পুলিশ নিরাপত্তা দেবে না, সিআরপিএফ সিআইএসএফ কে কাজ করতেও দেবে না। শুভেন্দুর দাবি, নির্বাচন কমিশন খতিয়ে দেখুক পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসন ছাড়া নির্বাচন সম্ভব কিনা। আমি রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছি। RG Kar আন্দোলনের জের, চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে বদলি, ফের আজ স্বাস্থ্যভবন অভিযান। RG Kar আন্দোলনের অন্যতম প্রতিবাদী চিকিৎসক সুবর্ণ গোস্বামীকে দার্জিলিং টিবি হাসপাতালের সুপার পদে বদলি করা হয়েছে। এতদিন তিনি বর্ধমানের ডেপুটি CMOH 2 পদে কর্মরত ছিলেন। তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় হওয়া আন্দোলনের সক্রিয় ভূমিকা নেওয়ায় তার বদলি নিয়ে জল্পনা শুরু হয়েছে। সুবর্ণ অভিযোগ করেছেন, এর আগে ৭ বার বদলি করা হয়েছে, এবার অষ্টমবার। এই পদ তুলনামূলকভাবে কম মর্যাদাপূর্ণ, প্রতিহিংসার কারণে বদলি করা হয়েছে, তবে লড়াই জারি থাকবে। তিনি আরও বলেন, শাসক দলের ঘনিষ্ঠরা যেখানে ২০ থেকে ২৫ বছর একই জায়গায় চাকরি করছেন, সেখানে আমাকে গুরুত্বহীন পদে পাঠানো হলো। যদিও স্বাস্থ্য ভবন এটিকে রুটিন বদলি বলে দাবি করেছেন, কিন্তু জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের বিরোধিতা করে বলেছে এটি অভয়ের বিচারের দাবিকে দমন করার চেষ্টা। আজ বিকেল ৪টেয় স্বাস্থ্য ভবনের সামনে তারা প্রতিবাদে নেমেছে। সুনীতা উইলিয়ামসকে সুনীতা চাওলা বললেন মমতা, শুভেন্দুও করলেন ভুল। সুনীতা উইলিয়ামস এই নাম সকলের পরিচিত, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই নাম নিয়েই শুরু হয়েছে বিভ্রাট। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুনীতা উইলিয়ামসকে সুনীতা চাওলা বলেছেন। তবে মমতাকে কটাক্ষ করতে গিয়েও নিজেই বিভ্রাটে পড়লেন শুভেন্দু। শুভেন্দু বলেন, আগে দেখান সোনিয়া উইলিয়ামসের নাম, সুনীতা উইলিয়ামসের নাম বদলে দিয়েছেন, পদবি বদল করে সুনীতা চাওলা করেছেন। এই মন্তব্যকে কেন্দ্র করে পাল্টা আক্রমণ করেছে তৃণমূল। শুভেন্দুকে ট্যাগ করে সোশ্যাল মিডিয়ায় তার লেখা, সোনিয়া উইলিয়াম ও সুনীতা ইউনিয়ন নামে দুই মহাকাশচারী শুধু তার কল্পনাতেই আছেন, নাসাকে চমকে দিলেন তিনি। এদিকে বিধানসভায় সুনীতা উইলিয়ামসকে ভারতরত্ন দেওয়ার দাবি তোলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে বিজেপির কটাক্ষ। বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য বলেন, এটা ভারত সরকার বুঝবে, গুজরাটের মেয়ে, গুজরাটবাসীরা তাকে আমন্ত্রণ জানাচ্ছে। মুখ্যমন্ত্রী কন্যাশ্রী পর্যন্ত ঠিক আছেন, ওখানেই থাকলে ভালো।
লন্ডনে মমতার সফর ঘিরে বিক্ষোভের শঙ্কা, হুঁশিয়ারি দিলেন কুণাল ঘোষ। বিদেশ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার লন্ডন সফর ঘিরে বিরোধীদের একাংশ ষড়যন্ত্র করছে বলে অভিযোগ তুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি দাবি করেছেন, কিছু বিজেপি বাম ও অতি বাম সমর্থক মিথ্যা প্রচারের মাধ্যমে বাংলাকে বদনাম করতে চাইছে। কুণালের হুঁশিয়ারি, বিদেশের বুকে পরিকল্পিতভাবে বাংলার সম্মানহানি করার চেষ্টা বরদাস্ত করা হবে না। যদি কোনো বিশৃঙ্খলার চেষ্টা হয় তাহলে বাংলার মানুষ গণতান্ত্রিক পথেই জবাব দেবেন। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী বিদেশে আমন্ত্রণে যাচ্ছেন, এটি বাংলার গর্ব। অথচ কিছু বিকৃত মস্তিষ্ক ব্যক্তি ছবির মাধ্যমে অপপ্রচার চালাতে চাইছে। তিনি দাবি করেন, RG Kar বা যাদবপুরের ঘটনায় কুৎসা রটানো যারা করছে তারাই লন্ডনে মুখ্যমন্ত্রীর সফর ঘিরে ষড়যন্ত্র করছে। তবে এসব করেও বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গৌরবময় সফর তারা থামাতে পারবে না। শাহজাহানের অনুপস্থিতিতে বিশাল অঘটন, থানায় ছুটলেন স্ত্রী তাসলিমা। জেলে বসেই সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান ফোনে হুমকি দিচ্ছেন। এই অভিযোগ তুলে সন্দেশখালী থানা ও ইডিতে অভিযোগ করেছিলেন শেখ শাহজাহান মার্কেটের কর্মী রবিন মণ্ডল। এবার রবিন ও তার পরিবারের বিরুদ্ধেই থানায় গেলেন শাহজাহানের স্ত্রী তসলিমা বিবি। তসলিমার দাবি, শাহজাহান ফেরার হওয়ার পর মাছের আড়তের কয়েকজন কর্মী হিসেব দিচ্ছেন না, ফলে 25 লক্ষ টাকার হিসেব মিলছে না। আর এই অভিযোগে সরাসরি রবিনের নামও রয়েছে। কিন্তু শাহজাহান বহুদিন আগে ফেরার হয়েছেন, তারপর জেলে গিয়েছেন, তাহলে এতদিন কেন থানায় আসেননি তসলিমা? প্রসঙ্গত, বুধবার রবিন মণ্ডল অভিযোগ করেন, শাহজাহান ঘনিষ্ঠ মফিজুল মোল্লাকে ফোন করে বলেন, আমি শেখ শাহজাহান বলছি, তোরা আমার নামে অনেক অভিযোগ করেছিস, আমি আর কয়েকদিনের মধ্যেই যাচ্ছি, ভাবছিস আমি ছাড়া পাবো না? এরপর আতঙ্কে রবিন থানায় যান। তারপরের দিনই তসলিমার অভিযোগ, যা নিয়ে উঠেছে প্রশ্ন। ধর্ম নিয়ে তরজায় বিজেপিকে ভোটের কোর্টই দেখালেন মমতা। রাজ্যের বিভিন্ন জায়গায় হিন্দু হিন্দু ভাই ভাই বলে দেওয়াল লিখছে বিজেপি। সেই প্রসঙ্গ টেনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, মানুষ তৈরি হচ্ছে আপনাদের যোগ্য জবাব দেওয়ার জন্য। হিন্দু সিন্ধু ভাই ভাই করছেন, আমদানি করা এই ধর্মে আমরা বিশ্বাস করি না। ধর্ম নিয়ে রাজনীতির অভিযোগ তুলে মমতা বলেন, একটা ভাষ্য তৈরির চেষ্টা চলছে, মানুষকে খুন করে ধর্ম করতে হবে, মানবিকতা কোনো ধর্ম দেখে না। আমরা রাজনৈতিক দলের মেডেল চাই না, মানুষের ভালোবাসা চাই। বিরোধীদের রাজ্য নিয়ে অভিযোগ প্রসঙ্গে RG Kar হাসপাতালের চিকিৎসকের খুনের ঘটনা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, আমরাও চাই মেয়েটির বিচার পাক, কিন্তু বাংলাকে ছোট করবেন না, নিজেকে অসম্মান করে অন্যকে সম্মান করবেন না। এদিকে বিজেপি তাদের হিন্দুত্বের অবস্থান থেকে সরছে না। বিধানসভায় সাসপেন্ড হওয়া শুভেন্দু অধিকারী সহ 4 বিজেপি বিধায়কের শাস্তির মেয়াদ ফুরিয়েছে। তবে বিধায়ক দীপক বর্মনও এখনও অধিবেশনে ঢুকছেন না। শুভেন্দু দলত্যাগ বিরোধী আইনের প্রসঙ্গ তুলে স্পিকারকে নিশানা করে বলেন, বড় আইনি লড়াই লড়বে, এর ফল আপনাকে ভুগতে হবে।